দেখতেই পাচ্ছেন স্পষ্ট গ্ল্যান্ড ভেসে আছে, একদম মনে হয় গ্ল্যান্ড ফেটে বের হয়ে যাবে। ওনাদের মূলত এটা বংশগত সমস্যা, বড় ভাইয়েরও ছিল, এখন ছোট ভাইয়েরও আছে। এর বড় ভাইয়ের যখন হয় তখন তো একদম পাগল পাগল ছিল ওর ভাই, এখন তো অনেক সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগে। তখন একদম পাগলের মতো থাকতো। আজকে প্রায় দেড় দুই বছর পরে ওর ভাইকে আবার দেখলাম, ভালো অবস্থা, ভালো চেহারা সুরত পাল্টাই গেছে। এই যে ছোট ভাই, ওরও একই সমস্যা, যেহেতু বড় ভাই করছে, লাইন কাট জানা আছে, এই জন্য ও আসছে করতে। দেখেন গ্ল্যান্ড একদম ফেটে বের হয়ে যেতে যাচ্ছে, একদম এই যে স্পষ্ট চাকা, হাতের মধ্যে স্পষ্ট চাকা, এটাই সমস্যা। এই যে চাকাটা চলে আসে, দেখেন এটা একদম ফেটে বের হয়ে যেতে চাচ্ছে। এই চাকাটাই যখন বয়স বাড়বে, এখন মাত্র পনেরো বছর, যখন বয়স বাড়বে তখন এটা বড় হয়ে ঝুলে পড়বে, তাই না? বড় হয়ে ঝুলে পড়বে। তো এখন যা আছে ভালো আছে। তোমার এটা কতদিন যাবত বলতে পারো?
উম, দুই এক বছর।
দুই এক বছরে, পনেরো বছরের জীবনে দুই এক বছর যাবত এই সমস্যা, তাহলে তেরো চোদ্দ থেকেই শুরু হয়েছে, তাই না? তো প্রথম দিকে বুঝো নাই নাকি বুঝতে পারো নাই?
প্রথমে বোঝা যায় নাই,
প্রথম বোঝা যায় নাই, পরে কখন বুঝলা যে তোমারও এই সমস্যা?
পরে ভাইকে বললাম, তারপরে।
ভাইকে বললা, তো ভাই যে অপারেশন করছে এটা জানতা তুমি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বড় ভাই অপারেশন করে গেছে। হ্যাঁ, দেখছো এই কি অবস্থা, ছোট মানুষ, পনেরো বছর বয়স, ছোট মানুষ, কিন্তু এই বয়সে করার সুবিধা হচ্ছে এটা বড় হয় নাই, পরে এত বড় হয়ে যাবে ওর ভাইয়ের মতো। ওর ভাই তো বিশাল বড় হয়ে গেছিল। এই যে এখানে গ্ল্যান্ডটাই দেখো, ভালো হয়েছে ভাই, করলে ভালো, খুবই ভালো, খুবই ভালো সিদ্ধান্ত। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।